টিভি গতকালকে বিকাল তিনটা নাগাদ আমাদের থানার সাব ইন্সপেক্টর দিলীপ দাস মোবাইলে ছিল তখনই একটা ইনফরমেশন আসে যে চন্দ্রপুর আইএসবিটিতে তিনজন লোক সন্দেহভাজন ঘোরাফেরা করছে তো তাদের থেকে সন্দেহ আমাদের ফোন করে সাথে সাথে আমরা পুলিশ অফিসার ওখানে পাঠাই গিয়ে তাদের তিনজন লোককেই পায় তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের নাম ঠিকানা তারা বলে তাদের নাম মোহাম্মদ নূর মোহাম্মদ মোহাম্মদ আবদুল্লাহ মিসেস আসমাউল হুসনা তো তারা স্বীকার করে তারা বাংলাদেশি তারা অবৈধভাবে ওই পাসপোর্ট এবং ভিসা ছাড়া তারা ভারতে প্রবেশ করেছে তারা গত গতকালকেই তারা সোনামুড়া কুমিলা বর্ডার এবং সোনামুড়া দিয়ে তারা প্রাইমারি ইন্টারভেকশন যেটা বলেছে ওই দিক দিয়ে তারা দালাল মারফত তারা ওই দিক দিয়ে ক্রস করেছে তাদের ওখান থেকে আগরতলা রেল স্টেশনের বাইরে একটা গাড়ি দিয়ে নামিয়ে দিয়ে যায় তখন তারা স্টেশনে যায় গিয়ে তারা ট্রেন পায়নি ট্রেন নেই আর গতকালকে তখন তারা একটা অটো করে তারা চন্দ্রপুরা এসবিটিতে চলে এসছে কেউ বলেছে এখানে বাসে বাইরে যেতে পারবে তখনই তাদের সন্দেহ হওয়াতে আমাদের কাছে খবর আসে তো আমরা তাদের থানাতে নিয়ে আসি তাদের এসে একটা কেস হয়েছে এবং তাদের কাছে তলাশি করার পর একটি মোবাইল ভারতীয় টাকা তিন হাজার তিনশো টাকা এবং বাংলাদেশি টাকা বারোশো ষাট টাকা তাদের কাছ থেকে সিজ করা হয় আজকে তাদের আমরা কোর্টে পাঠাবো তাদের মধ্যে পুরুষ দুজনকে আমরা পুলিশ রিমান্ড চেয়েছি তিন দিনের পুলিশ রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করব। তারা কাদের সাহায্যে তারা ভারতে প্রবেশ করেছে ওই বিসিসি আমরা যে টাউট আছে দালাল আছে তাকে আমরা অ্যারেস্ট করবো তারা কোথায় যাচ্ছিল এখান থেকে তারা তাদের প্রাইমারি জিজ্ঞাসাবাদে যেটুকু বলেছে তারা পাঞ্জাবে যাবে পাঞ্জাবে ওখানে দোকানে কোথায় কাজ করবে এটা তারা একটা এক্সপুরিয়েন্স পেয়েছে এই জন্য তারা পাঞ্জাবে যাওয়ার জন্য এসছে